Hello student, আমি অনির্বাণ স্যার। আজ class twelve semester ফোরের ইউনিট থ্রি হিস্টোরি থেকে, যেটা হচ্ছে আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহ, সেখান থেকে তোমাদের মান তিন আর মান চারের বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা দেখে নাও। তোমরা দেখে নাও যে এই সব প্রশ্নগুলো তোমরা রেডি করেছো কি না। প্রথম প্রশ্ন দেখো মান তিনের, আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ কী ছিল? দু নম্বর প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের অর্থনৈতিক কারণ সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে মাত্র দুটো প্রশ্ন মান তিনের, আর তারপরে আমরা মান চারের প্রশ্নে চলে আসছি। প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। খুব ভালো প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়, বলা যায় কি বা বলা হয় কেন? এটা আর কি যুক্তিসঙ্গত বলা যায় কি, তোমাদেরই প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে, তোমরা এটাকে পক্ষে বিপক্ষে দিয়ে উত্তরটা রেডি করবে। তিন নম্বর প্রশ্ন, টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে যেটা হয়েছিল, এটাও খুব ইম্পর্ট্যান্ট। চার নম্বর প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল, মানে ব্যর্থতার কারণ। আর লাস্ট প্রশ্ন যেটা, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের ফলাফল আলোচনা করো। তো এই মাত্র এই কটা প্রশ্ন, বেশি প্রশ্ন না কিন্তু, মান তিনের মাত্র দুটো আর মান চারের মাত্র পাঁচটা। তা তোমরা এখনও যারা রেডি করোনি অবশ্যই তারা ঝটপট দেখে নাও, পড়ে নাও, পরীক্ষা বেশি দিন দেরি নেই আর। তা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করো, একটা লাইক করে দাও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো টপিকের ভিডিওতে। ধন্যবাদ।